Hello friends, welcome to my channel. তো অধিকাংশ ছাত্রছাত্রী ভাবে যে পড়াশোনার রুটিন বানানো খুব একটা কঠিন ব্যাপার। আসলে পড়াশোনার রুটিন বানানো খুব একটা সহজ ব্যাপার। তো আজকের এই ভিডিওতে আমি সহজ 5টি কৌশল নিয়ে এসেছি যে পড়াশোনার রুটিন বানানো নিয়ে। তো চলো শুরু করি। আমি বোর্ডেও লিখে রেখেছি এই 5টা কৌশল, দেখো 5টা টিপস, 5টা স্টেপ। তো চলো স্টার্ট করি। প্রথম স্টেপটা হচ্ছে একটু ভালোভাবে লক্ষ্য করবে, আমি যে যে কথাগুলো বলবো, বুঝতে পারলে অবশ্যই তোমরা ভালো করে শুনবে এবং সেটার উপর কি করবে, কাজ করবে। তো নিজের সময় বুঝো। এবার এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে তুমি কোন সময় পড়তে ভালোবাসো, সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা না রাতে? তুমি কোন সময় বেশি পড়তে ভালোবাসো সেই সময় অনুযায়ী রুটিনটা তৈরি করো, বুঝতে পারলে? এবার চলে যাব 2 নম্বর, সেটা হচ্ছে পোমোডোরো টেকনিক। এর আগের যেটা ভিডিওটা আপলোড করেছিলাম সেখানেও পোমোডোরো টেকনিক নিয়ে আলোচনা করেছিলাম। তো আরো একবার বলে দিই যে পোমোডোরো টেকনিকটা হচ্ছে যে তুমি টানা কখনো 2, 3, 4 ঘন্টা পড়বে না, টানা 2, 3, 4 ঘন্টা পড়বে না, কারণ এতে পড়াশোনাতে মনোযোগ লাগবে না। তুমি কি করবে, 30 মিনিট বা 1 ঘন্টা পড়ার পর 5 মিনিট বা 10 মিনিট রেস্ট নিবে। এই কথাটা তোমার রুটিনে লিখে রাখবে, বুঝতে পারলে? যে ধরো রুটিনে লিখলে স্টাডি হচ্ছে 1 ঘন্টা এবং রেস্ট হচ্ছে 10 মিনিট, এরকম ভাবে লিখে রাখবে। বা স্টাডি হচ্ছে 30 মিনিট, রেস্ট হচ্ছে 5 মিনিট, এরকম ভাবে তোমার রুটিনে লিখে রাখবে। চলো এবার 3 নম্বর পয়েন্টে চলে যাই। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে যে অগ্রাধিকার ঠিক করো। অগ্রাধিকার ঠিক করো, এখানে যেটা বলছি যে তোমার যে বিষয়টা কঠিন বলে মনে হয় সেই বিষয়টাতে কি করো, একেবারে ফোকাস দাও। কারণ যতই সেই কঠিন বিষয়টাতে সময় দেবে ততই তোমার কঠিন বিষয়টা কি হয়ে যাবে, সহজে পরিণত হয়ে যাবে, বুঝতে পারলে? তো সবচেয়ে যেটা বেশি তোমার কঠিন লাগে সেটাকে বেশি সময় দাও, বুঝতে পারলে? তো চলো এবার 4 নম্বর। 4 নম্বর সেটা হচ্ছে লিখে রাখো। লিখে রাখো যে তুমি রুটিনটা তৈরি করলে, রুটিনটা তৈরি করার পর রুটিনটা কোথাও একটা লিখে রাখো, যেমন দেওয়ালে হোক, খাতাতে হোক, ডায়েরিতে হোক, কোথাও একটা টাঙিয়ে রাখতে পারো যেন চোখে সবসময় পড়ে, বুঝতে পারলে? তো 5 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে যে রুটিন ফলো করো, কিন্তু ফ্লেক্সিবল থেকো। তুমি সেই রুটিনটা কি করবে, রেগুলার ফলো করবে। এবার কোনোদিন যদি কি হয়ে যায়, স্কিপ হয়ে যায়, বা কোনোদিন যদি রুটিন ফলো করতে না পারো, তো কোনো চিন্তা করার কারণে এর পরের দিন থেকে শুরু করে তুমি আবার স্টার্ট করবে, বুঝতে পারলে? সেই রুটিনটা আবার নতুন করে ফলো করবে। তো কখনো চিন্তা করবে না, এক দুদিন একটু স্কিপ হয়ে যেতে পারে, তো সেটা নিয়ে ভাববে না। যেদিন স্কিপ হবে তার পরের দিন থেকে আবার স্টার্ট করে দেবে, বুঝতে পারলে? তো আজকের এই 5টা বিষয় এটা তোমরা একটু মাথায় রাখবে, মাথায় রেখে কি করবে, রুটিনটা তৈরি করবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, ততক্ষণে thank you, good bye.